আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা ২৪ অক্টোবর ২০২৫ বিজ্ঞপ্তিগুলো দেখে নেই। বিমান বাহিনীর সদর দপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, বেসামরিক পদে পদসংখ্যা রয়েছে ৩০৯টি। বাংলাদেশ ব্যাংকে চাকরি, পদসংখ্যা রয়েছে ১০১৭টি। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে শূন্য পদ রয়েছে ১১৫টি। জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল, এখানে শূন্য পদ রয়েছে ৮৩টি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে শূন্য পদ রয়েছে ২১৪টি। সিভিল সার্জন খাগড়াছড়ি পার্বত্য জেলা, এখানে শূন্য পদ ১২০টি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শূন্য পদ রয়েছে ৪০টি। মোংলা বন্দর কর্তৃপক্ষ শূন্য পদ ১১৩টি। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী শূন্য পদ ৬৭টি। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস শূন্য পদ ৪৭টি। আরেকটি কথা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চাকরির বিজ্ঞপ্তির নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। জেলা প্রশাসকের কার্যালয় বান্দরবন শূন্যপদ রয়েছে ৫০টি। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট শূন্যপদ ৬৭টি। শিল্প মন্ত্রণালয় চাকরি শূন্যপদ ২৩টি। এখন আমরা দেখব চতুর্থ পৃষ্ঠা বা শেষ পৃষ্ঠা। দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় প্রথম এবং শেষ পৃষ্ঠার বাকি অংশগুলো থাকে বিধায় আমরা এখন চতুর্থ পৃষ্ঠার বিজ্ঞপ্তিগুলো দেখে নেব। চতুর্থ পৃষ্ঠা এক নজরে চাকরি খবর। এখানে বেসরকারি চাকরি খবরগুলো রয়েছে, যেমন Jamuna bank PLC, Akij bakers limited, Akij dairy limited, Pran group, RFL group ইত্যাদি। এছাড়া বিমান বাহিনী সদর দপ্তর এখানে প্রথম পৃষ্ঠায় রয়েছে। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় ঢাকা, এখানে পদসংখ্যা রয়েছে ১৩টি। রাজশাহী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদসংখ্যা রয়েছে ৫৬টি। Coal power generation company Bangladesh, এখানে পদসংখ্যা রয়েছে ৩৭টি। সিভিল সার্জন পঞ্চগড়, এখানে পদসংখ্যা রয়েছে ৩০টি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এটি প্রথম পৃষ্ঠায় রয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় পাবনা, এখানে পদসংখ্যা ১৮টি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে পদসংখ্যা ২১টি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে প্রথম পৃষ্ঠায় রয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, এখানে শূন্যপদ ১২টি। জেলা পরিষদ কার্যালয় মানিকগঞ্জ, এখানে পদসংখ্যা ২টি।